বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সাথে নিয়েছি একটা সুজির প্যাকেট, আর এই সুজির প্যাকেটটা আজকে আমি একটু অন্যভাবে রান্না করবো। বন্ধুরা, আপনারা আমি যেভাবে রান্না করছি আপনারা যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন আপনাদেরকে ভালো লাগবে। আর এটা বাচ্চারা অনেক পছন্দ করে, এভাবে রান্না করে দিলে এটা ঠিক বিস্কুটের মতো করবে, বাচ্চারা খুশিতে খুব সুন্দর করে খাবে। আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে এখানে ডালচিনি, এলাচ, তেজপাতা দিয়ে এক প্যাকেট সুজি, এখানে 500 গ্রাম সুজি আছে, আর সেই সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি একবার সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। সাদা তেল দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। সামান্য একটু পানি দিব। সামান্য একটু পানি দেওয়ার পর আবার অনবরত নেড়ে যেতে হবে। সুজিটা একটু আধা সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে এখানে সামান্য একটু গুড় দিলাম। এটা খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর গুড়টা ম্যাশ করে নেব সুজির সাথে। সুজির সাথে আপনারা অবশ্যই মিশিয়ে নেবেন গুড়টা। আর এখন কিন্তু গলবে না গুড়টা, একটু পানি না দিলে, না দেওয়া পর্যন্ত। আর এখানে দিয়ে দিলাম হাফ কিলো চিনি। দিয়ে সুন্দর করে সুজি, চিনি আর গুড় একসাথে মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। চিনিটা দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দেওয়ার পরে সুজিটা একটু গলে গেছে, চিনিটা গলে গিয়েছে। আর এখানে দিলাম ডেনিশের অর্ধেকটা পরিমাণে দুধ। দিয়ে ভালোভাবে চিনিটা গুড়টা সুন্দর করে মিশিয়ে যাওয়ার পর অনবরত নেড়ে যেতে হবে, একটু টাইট করে নিতে হবে। এটা সাধারণত একদম বিস্কুটের মতো লাগবে খেতে। এখন এই অনবরত নেড়ে যাওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আবার অনবরত নেড়ে যেতে হবে। আপনারা বাসায় এটা বিকেলে নাস্তা হিসেবে হোক, বাচ্চার টিফিনের সময় হোক, যে কোনোভাবে আপনারা এভাবে রান্না করে খেতে পারবেন। আমি এটা পরিবেশন করে নেওয়ার পরে একটু কাজু বাদাম আর কাঠবাদাম ছিল, সেটা আমার ভেঙে একটু গুঁড়া করে উপরে দিয়েছি। সামান্য একটু ছিল, সেটা আমি হাতের কাছে যেটাই ছিল আমি সেটাই কেটে দিয়েছি। আর পরে আমি এটা আমার সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগবে বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।